তাহলে আবু সাঈদ নিহত হলেন 16ই জুলাই 2024। আমরা দেখেছি পুলিশ গুলি ছুড়ছে, সরাসরি দেখেছি, এটাও সত্য। কিন্তু পুলিশ তো রাবার বুলেট ছুঁড়েছিল এবং তাকে প্রায় 7-8 ঘন্টা, আমার যদি ভুল না হয়ে থাকে 7-8 ঘন্টা পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু পুলিশের রাবার বুলেটে তো আবু সাঈদের মৃত্যুর কথা ছিল না, অন্য কেউ তাকে হত্যা করেছিল ক্ষেত্র প্রস্তুতের জন্য, লাশ প্রয়োজন সেই কারণে। আসসালামু আলাইকুম। কোটা বিরোধী আন্দোলন যে স্রেফ একটা পাতানো খেলা ছিল, একটা উপলক্ষ ছিল, এবং সেই আন্দোলন থেকে অভ্যুত্থানের সৃষ্টি, সাধারণ মানুষের রক্তের সঙ্গে প্রতারণা, এই বিষয়গুলো গত কয়েক মাস ধরে নানানভাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। দেশে বিদেশে নানান ধরনের তথ্য প্রমাণ আমাদের সামনে হাজির হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সত্যগুলো, বাস্তবতাগুলো এখন সেই আন্দোলন বা অভ্যুত্থানের কুশীলব বা যারা স্বঘোষিত কথিত বিপ্লবী, তাদের মুখ থেকে কেন একে একে সব ফাঁস হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভলভমেন্ট এখানে কেমন ছিল তার কিছুটা ধারণা যেমন আমরা পেয়েছি আরও আগে থেকেই। এই আন্দোলনে তার আর্থিক সহযোগিতা বা তার ব্যয় কত ছিল, নিশ্চয়ই সেই হিসেবগুলো আগামীতে বেরিয়ে আসবে। এই আন্দোলনের নিশ্চয়ই তিনটি লক্ষ্য ছিল এখন যা বোঝা যাচ্ছে। প্রথমত শেখ হাসিনাকে উৎখাত করা, শেখ হাসিনা সরকারকে উৎখাত করা। 2 নম্বর হচ্ছে রাষ্ট্র ক্ষমতা নিজেদের দখলে নেওয়া আন্দোলনকারীদের। 3 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস ধুয়ে মুছে ফেলা। সবকিছু তো এখন প্রমাণের পথে। এবং বলছে মানুষের সঙ্গে প্রতারণা, মানুষ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যেই স্বপ্ন তাদেরকে দেখানো হয়েছিল সেখান থেকে তো নেমেছিল। মানুষ কতটা পেয়েছে, তাদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়েছে, এটি সবচেয়ে বড় প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড এই আন্দোলনের, সেই মাহফুজ আলম, সরকারি তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা, তিনি শুক্রবার তার ফেসবুক স্ট্যাটাসে সরাসরি মুখ খুলেছেন এই অভ্যুত্থান কিভাবে গড়ে উঠেছিল, কোনটিকে উপলক্ষ করা ছিল। তিনি বলছেন, এবং অনেকে এই বিষয়গুলো জেনেছেন নিশ্চয়ই তার স্ট্যাটাস সম্পর্কে। তারপরেও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যেমন নানান বিষয় আমাদেরকে আলোচনা রাখতে হয়েছিল, এখনও এই বিষয়গুলো আমাদেরকে আলোচনা রাখতে হবে। তিনি বলছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্যাভিমুখী রাখতে ম্যাটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা ম্যাটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়?
এবং তিনি এই আন্দোলনের গতি প্রবাহকে দুটি অংশে ভাগ করেছেন। একটি হচ্ছে 5 জুন থেকে 18 জুলাই, বেশ ভালো কথা, খেয়াল রাখবেন 5 জুন থেকে 18 জুলাই, এবং এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল। আর 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাস ডিজাইন ছিল। আমি তার বক্তব্যই ধরলাম, আমাদের মন গড়া কোনো তথ্য নয়, শুধু একটু বিশ্লেষণ করি, সমীকরণটা মেলাই। আবু সাইদের জন্য আমাদের অবশ্যই রক্তক্ষরণ ঘটে, কিন্তু কার গুলিতে মারা গিয়েছিল এই প্রশ্ন অনেকেই তুলেছেন, আমরা বিরোধিতা করেছিলাম, কিন্তু মাহফুজ আলম সরাসরি সেটি বলছেন 5 জুন থেকে 18 জুলাই অভ্যুত্থানের প্রথম অংশ, ক্ষেত্র প্রস্তুতের জায়গা। তাহলে আবু সাইদ নিহত হলেন 16 জুলাই 2024। আমরা দেখেছি পুলিশ গুলি ছুড়ছে, সরাসরি দেখেছি, এটাও সত্য, কিন্তু পুলিশ তো রাবার বুলেট ছুঁড়েছিল এবং তাকে প্রায় 7-8 ঘন্টা, আমার যদি ভুল না হয়ে থাকে 7-8 ঘন্টা পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু পুলিশের রাবার বুলেটে তো আবু সাইদের মৃত্যুর কথা ছিল না, অন্য কেউ তাকে হত্যা করেছিল ক্ষেত্র প্রস্তুতের জন্য, লাশ প্রয়োজন সেই কারণে, এবং সেদিন থেকেই তো আন্দোলন তুঙ্গে উঠল। আমি এই কথাগুলো বলছি মাহফুজ আলমের যে বক্তব্য সেখান থেকেই যুক্তি খণ্ডনের জন্য। এবং পরের অংশ তিনি কৃতিত্ব দিয়েছেন বিপ্লবী ছাত্র জনতার, অর্থাৎ ওই সময় সাধারণ মানুষের ইনভলভমেন্ট ঘটতে শুরু করে, মানুষ আস্তে আস্তে রাজপথে নামতে শুরু করে। সেই আন্দোলনকে আরও তীব্রতর বেগ দেওয়ার, গতি দেওয়ার একটি ডিজাইন নিশ্চয় ছিল। একের পর এক লাশ, মুগ্ধ কাদের গুলিতে নিহত হয়েছিলেন? স্নাইপার রাইফেলের ব্যবহার কেন হলো, কাদের হাতে গেল, কারা দিল স্নাইপার রাইফেল? এই প্রশ্নগুলো অনেক আগে থেকে উঠেছে। এখন সেগুলোকে জায়েজ করলেন মাহফুজ আলম নিজেই। আমি বলছি না তখন পুলিশের গুলিতে সাধারণ ছাত্রদের কেউ মারা যায়নি, অবশ্যই আমাদের মনে আছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ওয়ারি জোনের ডিসি, একজন ডিসি, তিনি মোবাইলে ফুটেজ দেখাচ্ছেন, স্যার একটা একটা করে গুলি করা হয়, মারা যায়, আবার বাকিগুলো দাঁড়ায় পড়ে, এগুলোও ঘটেছে। কিন্তু ম্যাসিভ আক্রমণটা কাদের পক্ষ থেকে ছিল সেই বিষয়টি কিন্তু এখন মাহফুজ আলমরা নিজেই আমাদেরকে প্রশ্ন করার সুযোগ তৈরি করে দিচ্ছেন। বিএনপি নেতারা, শিবিরের নেতারা তো স্পষ্ট বলেছেন কোথায় কোন পুলিশকে কারা হত্যা করেছে। সিরাজগঞ্জের 18 জন পুলিশকে হত্যা করে যে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো, সেটি বিএনপি নেতারা দাবি করছেন যেটি আমরা করেছি।
মেট্রো রেল বিটিভি ভবনে আগুন দেওয়ার বিষয়টা তো এনসিপি নেতারা সরাসরি টকশোতে উচ্চারণ করছেন, আমাদেরকে তো আর বিশ্লেষণ না করলেও চলবে। যে বিষয়টি প্রথমে উল্লেখ করছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভলভমেন্টটা কেমন ছিল, সেটিও নিশ্চয়ই আমরা আশা করছি খুব শিগগিরই বের হবে, এই বিপ্লবীদের মুখ থেকেই বের হবে। তার কারণ কয়েকটি প্রমাণ তো এরই মধ্যে পাওয়া গেছে। আমি এর আগেও বলেছি, যেমন লন্ডনের the financial টাইমসকে ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলেছেন যে এই ছাত্রদের সঙ্গে 5 আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের আগে বা তার ভাষ্য অনুযায়ী পালিয়ে যাওয়ার আগে তাদের কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। 5 আগস্ট তাদের পক্ষ থেকে ফোন দেওয়া হয়, তাকে সরকারের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেওয়া হয় এবং তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমি তাদের কাউকে চিনতাম না। অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ্য সংগঠক বা জাতীয় নাগরিক পার্টির এখন যিনি শীর্ষ নেতাদের একজন হান্নান মাসুদ, তিনি প্রকাশ্যে বলেছেন, প্রকাশ্যে নিজের মুখে টেলিভিশন সাক্ষাৎকারে বলছেন যে তার সঙ্গে তার নিজের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার নিজের কথা হয়েছিল 1 আগস্ট। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন তাদের কাউকে আমি চিনতাম না, কোনো কথা হয়নি। এমনকি দল গঠনের বিষয়ে তার যে নাগরিক শক্তি ছিল 2007-8-এর দিকে ওয়ান ইলেভেনের সময়, সেটির সঙ্গে যেই ছাত্র আন্দোলন বা গণঅভ্যুত্থান সৃষ্টি, তার যে মুখ্য ভূমিকা পালন করেছিল যে প্ল্যাটফর্মটি নাগরিক শক্তি, তাদের সংগঠনটির নাম ছিল ছাত্র শক্তি। ছাত্র শক্তির সঙ্গে তার নাগরিক শক্তি নামটা মিলে গেছে, এই প্রশ্নটা করেছিলেন সিনিয়র সাংবাদিক নুরুল কবির। তিনি বলেছেন এটা কাকতালীয়। পরে আমরা শুনলাম যে তিনি আবার সম্ভবত ফিনান্সিয়াল টাইমসকেই বলেছেন যে আমি ছাত্রদেরকে বলেছি রাজনৈতিক দল করতে। এর আগে তিনি বলেছিলেন যে আমি ছাত্রদেরকে কাউকে চিনতাম না, তারা রাজনৈতিক দল কিভাবে করলো বা করবে আমি জানি না। আবার তিনিই বলছেন আমি বলেছি তাদেরকে রাজনৈতিক দল করতে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই আন্দোলনে কি পরিমাণ টাকা দিয়েছেন, কি পরিমাণ অর্থ ব্যয় করেছেন, এগুলো মানুষ প্রশ্ন তুলছে অনেক আগে থেকেই। আমরা জানি না, হয়তো খুব শিগগির সেটিও বের হয়ে আসবে। মাহফুজ আলম আবার ধৃষ্টতা দেখিয়েছেন, প্রচণ্ড ধৃষ্টতা। তার স্ট্যাটাসে আবারও আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করার একটা সুযোগ পেয়ে গেছেন এবং তিনি যথারীতি করেছেন। তিনি বলছেন যে ম্যাটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়? পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে ম্যাটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, 69 গণঅভ্যুত্থান, 71 মার্চ মাসে অসহযোগ আন্দোলন ইত্যাদি ইত্যাদি হয়েছে। তাহলে 24-এর গণ অভ্যুত্থান ম্যাটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়?
তিনি একথাও বলছেন যে সিরাজুল আলম খান, তাজউদ্দিন, শেখ মুজিব, সিরাজ শিকদার, ভাসানী, তারা যদি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হয়ে পাপ বোধ না করেন, কি ভয়ঙ্কর কথা, তাদেরকে পাপ বোধ করতে হবে। তারা না করলে 24-এ আন্দোলনে যারা ম্যাটিকুলাস ডিজাইন করেছেন তাদের ভিতরেও কোনো পাপ বোধের সৃষ্টি হবে না। সে কথাই তিনি বলতে চেয়েছেন। আবারও সে ৭১-এর সঙ্গে 24-এর সঙ্গে তুলনা। আরে ৭১টা একটি স্বাধীন ভূখণ্ড নির্মাণের জন্য সংগঠিত হয়েছে, স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন ছিল প্রতিটি ধাপে। এখানে তো ম্যাটিকুলাস ডিজাইন করে মানুষদেরকে আনা হয়েছে। এবং অবশ্যই বলছি, আওয়ামী লীগের অনেক পরিবারের সদস্যরাও এই আন্দোলনের জন্য অংশ নিয়েছিল, অবশ্যই নিয়েছিল। শেখ হাসিনার 15 বছরের দুঃশাসন, তারা ক্ষিপ্ত হয়ে ক্ষুব্ধ হয়ে একটা সময় নেমেছিল, কিন্তু তাদের সঙ্গে তো প্রতারণা করা হলো। ৭১ তো তা ছিল না। আমি ধরে নিলাম যে ৭১-এর সঙ্গে তিনি তুলনা করছেন। আচ্ছা, সাধারণ মানুষের স্বপ্ন কি ছিল বা তাদেরকে কি স্বপ্ন দেখানো হয়েছিল? কোনো কোটা থাকবে না, স্বপ্ন পূরণ হবে, কোনো বৈষম্য হবে না, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা হবে, মানুষ ভোট দিতে পারবে। একটা কিছু হয়েছে ৭১-এ? আমি তর্কের খাতিরে আবারও বলছি যে সমপর্যায়ে নিয়ে যাওয়ার পরেও বঙ্গবন্ধু, ভাসানী, সিরাজুল আলম খান, তারা যে স্বপ্ন এঁকেছিলেন, স্বপ্ন বুনেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন মানুষকে, তারা কথা রেখেছেন, তারা একটা স্বাধীন ভূখণ্ড দিয়েছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। তারাই ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে কি দিয়েছে মানুষকে? নিজেদের স্বার্থ সিদ্ধি করা ছাড়া, নিজেদের রাষ্ট্র ক্ষমতা দখল করা ছাড়া। আমরা এটুকু বলতে পারি, এখন একে একে তারা যা বলছে তারা নিজেরাই প্রমাণ করছেন। 24-এ যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের রক্তের সঙ্গে তারাই প্রতারণা করছেন। এবং সবশেষ যে প্রশ্নটি করতে চাই তা হচ্ছে, কেন তারা একে একে সব ফাঁস করছে? সশস্ত্র বিপ্লবের কথা বলেছে আসিফ মাহমুদ। যদি ৫ আগস্ট শেখ হাসিনা দেশ না ছাড়তেন বা পালিয়ে না যেতেন, তাহলে সে অস্ত্রগুলো কোথায়? আজকে ম্যাটিকুলাস ডিজাইন ফাঁস করে দেওয়া হচ্ছে ঔদ্ধত্যের সঙ্গে। কেন? তার কারণ সবকিছু তারা পেয়ে গেছে, তারা এখন যা ইচ্ছে বলতে পারে, যা ইচ্ছে করতে পারে, এই কারণেই। কারণটি কি এটি? আমরা অপেক্ষায় থাকব, মানুষও অপেক্ষায় থাকবে নিশ্চয়ই আরো অনেক কিছুর জন্য। সেটি তার পক্ষে যাক, কারোর পক্ষে যাক কিংবা বিপক্ষে যাক, অবশ্যই সমীকরণটা সাধারণ মানুষকে মিলাতে হবে। ভালো থাকুন সবাই।